এই বয়সে মানুষ নাকি ভয় পেয়ে ঘরে বসে থাকে, আর আমি আজকে চলে আসছি ভূতের বাড়ি রেস্টুরেন্টে ঘুরতেও, সেই সাথে জমিয়ে খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবসময় মতো আপনাদের মাঝে আছি আমি M Almamun Patwary. তো চলুন মূল ভিডিওতে চলে যাই। শহরের বুকে এমন অদ্ভুত থিম রেস্টুরেন্ট খুব বেশি দেখা যায় না। এই প্রথম লালমোহন কলেজের সামনে প্রতিষ্ঠিত হলো ভূতের বাড়ি নামক এই রেস্টুরেন্ট। বাইরে থেকে জায়গাটা একটু অদ্ভুত ও রহস্যময়, যেন সত্যি কোনো পুরনো জমিদার বাড়ি। ভিতরে ঢুকতেই দেখতে পাবেন চারদিকের দেয়ালগুলোতে ভূতের থিমে ভরপুর। এই রুমটির মধ্যে রয়েছে বাচ্চাদের খেলার সামগ্রী, আর ভিতরের রুমগুলোতে ঢুকলেই দেখতে পাবেন ভূত ও কঙ্কালের থিম, তার সাথে রয়েছে বিভিন্ন কালারের ড্রিম লাইট, যার কারণে ভিতরটা ভৌতিক মনে হয়। সন্ধ্যা হলে ভূতের ফিল নেওয়ার জন্য মানুষ ভিড় জমায় এই ভূতের বাড়ির রেস্টুরেন্টে। যারা ভাবছেন খুব বেশি ভয় লাগে, আসলে তা না, এটা বেশি family friendly horror theme restaurant. ছোটরা এলেও ভয় পাবে না এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে ভূতের ফিল নেওয়াটা যেমন চমৎকার, তেমনই এই রেস্টুরেন্টের খাবারগুলো খুব সুস্বাদু। চলুন চলে যাই খাবারের পর্বে। মেনু কার্ড হাতে নিয়ে কিছুক্ষণ খাবারের সব মেনুগুলো দেখে আমরা চয়েস করলাম পিৎজা। পিৎজা অর্ডার দেওয়ার বিশ মিনিট পরেই চলে আসলো। আমাদের মাঝে পিৎজা পরিবেশন করলেন এখানকার ভৌতিক ওয়েটার। তো আমি এখন পিৎজা কেটে সবার মাঝে পরিবেশন করে দেব। পিৎজার স্বাদের কথা যদি বলি, বিশ্বাস করেন ভাই ও বোনেরা, this is the best ভূতের বাড়ি পিৎজা এবার। আজকে মূলত আমাদের একজন বন্ধু আমাদেরকে ট্রিট দিয়েছে। যদি রেস্টুরেন্টে রেটিং দেই তাহলে রেস্টুরেন্টের থিমে দশে আট, পিৎজার স্বাদ দশে নয়, ভৌতিক ভাই দশে সাত। তো এই ছিল ভূতের বাড়ি রেস্টুরেন্টের অভিজ্ঞতা। পিৎজা খেয়ে মজা পেয়েছি, ভয়টা শুধু নামে। আপনি এলে কি খাবেন, পিৎজা না বার্গার? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।